সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন সকাল আর নতুন ব্লগের সাথে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি তোমাদেরকে সাথে নিয়ে। আর এখন ঘড়ির কাটাতে সময় হয়েছে ওই সকাল সাড়ে ছটা। তো এখন থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। তো আজ হলো বৃহস্পতিবার, আর এই যে গাছগুলো বসিয়েছিলাম তোমাদেরকে তো এর আগে দেখিয়েছি, আবারও দুটো ছোট্ট ছোট্ট লাল ফুলের ডাল বসিয়েছি। ওটা না বেশ সুন্দর একটা ফুল, তো তোমাদের দাদাভাই এনে দিয়েছিল তাই বসিয়েছি। জানি না ধরবে কি না, যদিও বর্ষাকালে সমস্ত গাছ কিন্তু ধরে যায়, তো দেখাই যাক, সেটা না সম্পূর্ণ আমার ভাগ্যের ওপর নির্ভর করছে। আর এখানে এই যে মানিক প্ল্যান্ট গাছগুলো দেখেছো কত সুন্দরভাবে বেড়ে উঠেছে আর বেশ ভালোই লাগছে দেখতে। আর সকাল সকাল না এই দেখো ঝমঝমিয়ে কিন্তু বৃষ্টিও এসে গেছে। বাসি গাছগুলো এখনও সমস্তটা পড়ে আছে, সেগুলোও করতে হবে। আর আজ হলো বৃহস্পতিবার, তো আজকে সমস্ত আর কি নিরামিষ রান্নাবান্নাটাও হবে। তো চলো তোমরা দেখতে থাকো। ওই যে জলের মধ্যে ভিজে ভিজে কিন্তু সমস্ত বাসি কাজটাও সেরে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। আর ওই যে এখন চলে এসেছি রান্নাঘরে, রান্নাটাও সেরে নেব। ওই যে ডালটাও করেছি, মুগের ডাল। আর এখানে ওই যে একটু পোস্ত করব, ঝিঙে, পেঁপে, আলু আর ডাঁটা কেটে নিয়েছি। তো আর আর ওই যে কয়েকটা পটলও কেটে নিয়েছি, একটু পটল পোস্ত করব। কি বলতো, প্রতিবারে নিরামিষ, আর নিরামিষটা না একটু বেশ দু তিন পদের না হলে খাওয়াই যায় না। তো এখানে ওই যে ডাল আর ঝিঙে আলু পোস্তটা হয়ে গেছে, ওটা এখন তোমাদের দাদাভাইকে গুছিয়ে দিয়ে দেবো, ও নিয়ে চলে যাবে। আর এখন না ওই যে সময় হয়েছে ওই যে আটটা আটান্ন, আর ওর যেহেতু নটার মধ্যে পুরোপুরি বেরিয়ে যেতে হয়, তার জন্য ওই যে রেডি করে দিয়েছি। আর পটল পোস্তটা ওই যে বসিয়েছি, ওটা হতে একটু সময় দিতে হবে, তো ওই যেগুলো হয়েছে ও সেটা দিয়েই দিয়ে দিলাম। আর এখানে এই যে পটল পোস্তটাও রেডি হয়ে গেছে। তবে এটা না এই প্রথমবার ট্রাই করেছি, এই রেসিপিটা তোমাদের সাথে একদিন শেয়ার করব। খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। প্রথমবার বলে তোমাদের সাথে শেয়ার করিনি, তবে দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক তেমনই সুন্দর হয়েছিল।
আর ওই যে এখন সোনামাকেও স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। সোনা সোনামার তো একটু শরীরটা খারাপ, তার জন্য না একটু খাইয়েও দিচ্ছি। যদিও সব দিন খাইয়ে দেওয়া হয় না, কি বলতো ওই যে বড় হচ্ছে, সব সময় খাইয়ে দিলে না অভ্যাসটাও থেকে যায়, তার জন্য চেষ্টা করি ওকে নিজে হাতে তুলে সমস্ত জিনিসটা খাওয়ানোর। যেহেতু শরীরটা খারাপ তার জন্য একটু খাইয়ে না দিলে হয়, তাই ওই যে খাইয়ে দিচ্ছি। আর একটু পটল পোস্তও দিয়েছি, আর ওর খেয়ে না বেশ ভালোই লেগেছে, সত্যি ভালো হয়েছিল, তাই আর কি তোমাদের সাথে একটু দেখিয়ে দিল। তো চলো আমার সোনামাকে খাইয়ে নিই আর তোমরা দেখতে থাকো। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখেছো, সবাইকে অনুরোধ রইল একটা কমেন্ট করে জানিও কেমন লেগেছে তোমাদের এই ভিডিওটি। যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রেখো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো সোনামা দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জুতো মোজাও পরিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি। আর ওই যে এখন মাথাটাকেও আঁচড়ে দেবো, আর ওষুধটাও সাথে না খাইয়ে দেবো। ওষুধ যদিও খেতে চায় না, ওই যে একটা কেমন বাজে বাজে খেতে দেখছো। তো যাই হোক, সোনামাকে রেডি করে দিয়ে এখন ওই যে স্নান করব। আর আজ হলো চার দিন, আর মাথায় শ্যাম্পুটাও করতে হবে। যদিও বৃহস্পতিবার মাথায় আমি শ্যাম্পু করি না, কিন্তু ওই যে পিরিয়ড হলে চার দিনের দিন, সে বৃহস্পতিবার হোক আর সোমবার হোক আর শনিবার হোক, ওটা কিন্তু করতেই হয়। আমার হাতের শাঁখাটাও লাল হয়ে গেছে, তো শাঁখাটাও পরিষ্কার করে নিয়েছি, স্নানটাও কমপ্লিট করে নিয়েছি। আর আজ না দু জায়গায় যেতে হবে, ওই যে সোনামায়ের স্কুলে গার্জেন মিটিং ডেকেছে সেখানেও যেতে হবে, আবার সাথে আমি একটা ছোট্ট সরকারি কাজের সাথে যুক্ত আছি সেখানেও যেতে হবে, মানে বিডিও অফিসেও আমার মিটিং আছে। তো তার জন্য ওই যে স্নান করে ঝটপট করে রেডিটাও হয়ে নেব, আর সাথে কিছু খেয়েও নেব। তো তোমরা দেখতে থাকো, আর যদি পারি তোমাদের সাথে শেয়ারও করব। তো এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু অল্প করে টিফিন করে নিয়ে এখন রেডিটাও হয়ে নিয়েছি। তো এখন বেরোতে আবার, এখন কিন্তু বারোটা বাজতে চললো প্রায়, বারোটা থেকে মিটিং, তো ওই তো একটু লেটও হয়ে গেছে, তো কী আর করা যাবে। তো চলো যাওয়া যাক, আর ওখানে গিয়ে যদি পারি তোমাদের সাথে কিছু শেয়ারও করব। তো ওই দেখো আমরা মিটিং হলে এসে গেছি, মিটিংও হয়ে গেছে। ওই যে একটা অ্যাপসের মাধ্যমে কাজ হবে সেটাই আর কি আমাদেরকে মিটিংয়ে বুঝিয়ে দিয়েছে। তো সেই অ্যাপসের মাধ্যমে কাজ যখন করব তোমাদের সাথেও শেয়ার করব। অ্যাকচুয়ালি আমি কি কাজ করি চলো তোমাদেরকে বলি। ওই যে বুথ লেভেলের কাজ, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে দুটো দাদা দেখছো, একজন শরীফুল দাদা আর একজন হলো মশিকুর দাদা।
ওই যে আমাদের বাড়ির সামনে পঞ্চায়েত, ওই পঞ্চায়েতেরই স্টাফ। আর এই হলো আমাদের বিডিও অফিস। তো কাজটা যখন আমি করব তখনও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন সোনামায়ের স্কুলেও যেতে হবে, স্কুল থেকে ঘুরে চলে এসেছিলাম আর ভীষণ টায়ার্ড লাগছিল, আর তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। তবে আজকে ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলো না, ভালো লাগলে পাশে থেকো। টাটা।